নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, গত পর্বে আমরা আরবি উনত্রিশ হরফ যাদের মুখস্থ করতে এবং পরিচিতি লাভ করতে সমস্যা হয়, অর্থাৎ যারা বয়োবৃদ্ধ রয়েছেন এবং কম মেধা সম্পন্ন রয়েছেন, তাদের জন্য বিস্তারিতভাবে আলোকপাত করা হয়েছে এবং কিভাবে সেটা আরবি উনত্রিশ হরফ মুখস্থ করে ধরে রাখতে হবে এবং তার সাথে পরিচিতি লাভ করতে হবে সে সম্পর্কে বিস্তারিত আলোকপাত করা হয়েছে। তো এ পর্বে ইনশাআল্লাহ আমরা সেই আরবি উনত্রিশ হরফের যে প্রত্যেকটা রূপ রয়েছে, যেমন একটা হরফ শব্দের শুরুতে একভাবে বসে, শব্দের মাঝখানে একভাবে বসে, শব্দের শেষে একভাবে বসে। যেমন দেখবেন বা শব্দের শুরুতে একভাবে বসছে, মাঝখানে একভাবে বসে, শেষে একভাবে বসে। আবার আলিফ দেখতে পাচ্ছেন শুরুতে একভাবে বসে, মাঝখানে একভাবে, শেষে একভাবে। তদ্রূপভাবে আবার দেখতে পাচ্ছেন তা শব্দের শুরুতে একভাবে বসছে, মাঝ শব্দের মাঝখানে একভাবে বসে এবং শব্দের শেষে একভাবে বসে। তো এভাবে আরবি হর উনত্রিশ হরফের প্রত্যেকটা হরফ শব্দের শুরুতে একভাবে বসে, মাঝখানে একভাবে বসে এবং শেষে একভাবে বসে। তো আজকে এই উনত্রিশ হরফ শব্দের শুরুতে কিভাবে বসে, মাঝখানে কিভাবে বসে এবং শেষে কিভাবে বসে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। তো শুরুতে একটা কথা বলে রাখি যে আমাদের যে সকল ভাইয়েরা আমাদের উক্ত চ্যানেলটির ভিডিও দেখেন, প্রতিদিন দেখেন, তো আলহামদুলিল্লাহ তারা যদি এরকমের হয়ে থাকেন যে তাদের বুঝতে সমস্যা হচ্ছে, কোনোরূপ বুঝতে সমস্যা হচ্ছে, তারা আমাকে description description video description box বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা কল করে ভালোভাবে জেনে নিতে পারেন কোনো সমস্যা থাকলে আপনাদের। আর বিশেষভাবে যারা সাবস্ক্রাইবার রয়েছেন অধিকাংশই হচ্ছেন আমাদের আমার স্টুডেন্ট এবং কিছু সংখ্যক রয়েছেন বা অধিক হারে অধিক সংখ্যকই রয়েছেন এভাবে যে তারা পড়তে পারছে না, তাদের যে কোনো সমস্যার কারণে তারা পড়তে পারছে না। তো যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে ইনশাল্লাহ ওই ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটা থেকে হোয়াটসঅ্যাপে কল করে জিজ্ঞাসা করে নিতে পারেন কোন হরফের কি কিভাবে উচ্চারণ হবে, বা যে কোনো আরবি পড়ার, কুরআনুল কারীম পড়া সংক্রান্ত যে কোনো ব্যাপারে জিজ্ঞাসা করে নিতে পারেন। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শব্দের শুরুতে আলিফ একভাবে বসছে, তো এটা এভাবে পড়তে হবে, আলিফ শব্দের শুরুতে, আলিফ শব্দের মাঝখানে, আলিফ শব্দের শেষে। এরপরে হচ্ছে বা, এখানে আরেকটা জিনিস বলে রাখি যে এই এই পাশে এই কর্নারে যে হরফগুলো দেখতে পাচ্ছেন, এই হরফগুলা এগুলো হচ্ছে পূর্ণ আকৃতির হরফ, অর্থাৎ যখন আরবি উনত্রিশ হরফ পড়েছেন ওইখানে আলিফ বা তা সা যেভাবে দেওয়া থাকতো ঠিক সেইভাবে লেখা আছে এখানে। আর এইগুলো হচ্ছে শব্দের শুরুতে কুরআনুল কারীম পড়ার ক্ষেত্রে শব্দের শুরুতে একটা শব্দের শুরুতে কিভাবে বসে, মাঝখানে কিভাবে বসে, শেষে কিভাবে বসে, সেই রূপ তিনটা নিয়ে এখানে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। এখানে কায়দা কানুন দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে সেই হরফগুলো শব্দের শুরুতে বসলে দেখতে কিভাবে দেখা যাবে, শব্দের মাঝখানে বসলে কিভাবে দেখা যাবে, শব্দের শেষে বসলে কিভাবে দেখা যাবে, এখানে এগুলা বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। তো আসুন আমরা প্রত্যেকটা হরফের শব্দের শুরু, মাঝখান এবং শেষে কিভাবে বসে সে সম্পর্কে জ্ঞান অর্জন করি। তো আমার সাথে পড়ুন আপনারা। আলিফ শব্দের শুরুতে, আলিফ শব্দের মাঝখানে, আলিফ শব্দের শেষে। বা শব্দের শুরুতে, বা শব্দের মাঝখানে, বা শব্দের শেষে। তা শব্দের শুরুতে, তা শব্দের মাঝখানে, তা শব্দের শেষে। সা শব্দের শুরুতে, সা শব্দের মাঝখানে, সা শব্দের শেষে। জিম শব্দের শুরুতে, জিম শব্দের মাঝখানে, জিম শব্দের শেষে। এরপর হচ্ছে হা শব্দের শুরুতে, হা শব্দের মাঝখানে, হা শব্দের শেষে। খ শব্দের শুরুতে, খ শব্দের মাঝখানে, খ শব্দের শেষে। দাল শব্দের শুরুতে, দাল শব্দের মাঝখানে, দাল শব্দের শেষে। জাল শব্দের শুরুতে, জাল শব্দের মাঝখানে, জাল শব্দের শেষে। সম্মানিত দর্শক, একটা কথা বলে রাখছি যে আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনারা খেয়াল করেছি অনেকেই দেখেন, কিন্তু যে কোনো লাইকও করেন না এবং কমেন্টও করেন না। তো দেখা যাচ্ছে আপনার একটা লাইকের কারণে উক্ত ভিডিওটি আরও বিশ পঁচিশ জন লোকের নিকট চলে যাচ্ছে। আবার একটা কমেন্টের কারণে উক্ত ভিডিওটি আরও পঞ্চাশ থেকে ষাট জন ব্যক্তির কাছে, আরবি যারা শিখতে চায় তাদের কাছে যেতে পারে। হ্যাঁ, তো আপনারা লাইক দিবেন, লাইক দিতে তো কোনো সমস্যা নেই, কেননা এটা তো হালাল কন্টেন্ট, এটা তো আর হারাম কন্টেন্ট না। আপনার একটা লাইকের দরুন যদি এই ভিডিওটা আরও বিশ পঁচিশ জন লোকের নিকট যায় শুধু একটা মাত্র চাপ দেওয়ার কারণে লাইক বাটনে, তো এটা এটাও হতে পারে আপনার জন্য একটা সওয়াবের কারণ। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজের মতো সওয়াব পায়। হ্যাঁ, তো আর হচ্ছে তিনি আরো বলেন যে খয়রুকুম মাংতা আল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি কুরআনুল কারীম শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। তো এখানে আমরা এই কুরআনুল কারীম শিক্ষার জন্য যে উক্ত ভিডিও কন্টেন্ট তৈরি করছি, তো আপনি যদি এই এটার যদি পথ যদি আপনি দেখান, কোনো ব্যক্তিকে যদি এটা আপনি লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে পৌঁছে দেন, তাহলে দেখা যাচ্ছে যে আমরা কন্টেন্ট তৈরি করে এত কষ্ট করে যে সওয়াব পাচ্ছি, আপনি শুধু এটা অন্যের নিকট পৌঁছে দেওয়ার মাধ্যমে, আপনার একটা লাইকের মাধ্যমে অথবা একটা কমেন্টের মাধ্যমে অথবা একটা শেয়ারের মাধ্যমে আপনি সমপরিমাণ সওয়াবের অধিকারী হতে পারেন। তো আপনারা ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিতে ইনশাআল্লাহ ভুলবেন না। তো এরপরে হচ্ছে দাল শব্দের শুরুতে, দাল শব্দের মাঝখানে, দাল শব্দের শেষে, লাল শব্দের শুরুতে, লাল শব্দের মাঝখানে, লাল শব্দের শেষে, র শব্দের শুরুতে, র শব্দের মাঝখানে, র শব্দের শেষে, ঝা শব্দের শুরুতে, ঝা শব্দের মাঝখানে, ঝা শব্দের শেষে, সিন শব্দের শুরুতে, সিন শব্দের মাঝখানে, সিন শব্দের শেষে। তো এরপরে হচ্ছে শিন শব্দের শুরুতে, শিন শব্দের মাঝখানে, শিন শব্দের শেষে, সদ শব্দের শুরুতে, সদ শব্দের মাঝখানে, সদ শব্দের শেষে, দদ শব্দের শুরুতে, দদ শব্দের মাঝখানে, দদ শব্দের শেষে, ত শব্দের শুরুতে, ত শব্দের মাঝখানে, ত শব্দের শেষে। এরপরে হচ্ছে জ শব্দের শুরুতে, জ শব্দের মাঝখানে, জ শব্দের শেষে, আইন শব্দের শুরুতে, আইন শব্দের মাঝখানে, আইন শব্দের শেষে। এরপরে হচ্ছে গইন শব্দের শুরুতে, এই হচ্ছে গইন শব্দের শুরুতে, গইন শব্দের মাঝখানে, গইন শব্দের শেষে, ফা শব্দের শুরুতে, ফা শব্দের মাঝখানে, ফা শব্দের শেষে, কফ শব্দের শুরুতে, কফ শব্দের মাঝখানে, কফ শব্দের শেষে, কাফ শব্দের শুরুতে, কাফ শব্দের মাঝখানে, কাফ শব্দের শেষে, লাম শব্দের শুরুতে, লাম শব্দের মাঝখানে, লাম শব্দের শেষে, মিম শব্দের শুরুতে, মিম শব্দের মাঝখানে, মিম শব্দের শেষে, নুন শব্দের শুরুতে, নুন শব্দের মাঝখানে, নুন শব্দের শেষে। এরপরে হচ্ছে ওয়াও শব্দের শুরুতে, ওয়াও শব্দের মাঝখানে, ওয়াও শব্দের শেষে। হা শব্দের শুরুতে, হা শব্দের মাঝখানে, হা শব্দের শেষে। হামজাহ শব্দের শুরুতে, হামজাহ শব্দের মাঝখানে, হামজাহ শব্দের শেষে। এখানে হামজা খেয়াল করুন যে হামজা যখন বসে তখন হচ্ছে কোনো হরফের উপরে বসে, মাথার উপরে, কোনো দাঁতের মাথার উপরে বসে, যেমন এখানে এক দাঁতের মাথার উপরে বসছে, আবার এখানে দেখা যাচ্ছে ইয়া এবং আলিফের মাথার উপরে বসছে। তো হামজা এভাবেই আসবে। আর এখানে হচ্ছে হা শব্দের মাঝখানে দেখতে পাচ্ছেন এখানে দুইটা একত্রে দেওয়া হয়েছে, তো দুইটা আসবে না, এখানে শুধু কেবলমাত্র একটা আসবে, এই যে এই এই একটা আসবে, এই পাশের এইটা আসবে না, এই এই এইটা আসবে না। তো এরপরে হচ্ছে শেষেরটা আসি, ইয়া শব্দের শুরুতে, ইয়া শব্দের মাঝখানে, ইয়া শব্দের শেষে। তো আজকে এ পর্যন্ত ইনশাল্লাহ, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমরা আমাদের মুরাক্কাবের যে প্রত্যেকটা হরফের তিনটা রূপ, এটা ইনশাল্লাহ আপনাদের নিকট বর্ণনা করা হয়ে গেল। পরবর্তী পর্বে ইনশাল্লাহ আমরা এই তিনটা হরফে হরকতে সালাসা দিয়ে কিভাবে হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, বা জবর বা, বাজের বি, বা পেশ বু, বা বি বু, এগুলো একেবারে আপনাদেরকে মুখস্থ করিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো।